ওগো শাহজালাল আমায় ডাকো না, ওগো শাহজালাল আমায় ডাকো না, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা।
পূর্ণভূমি সিলেট, সিলেটের মানুষ নিশ্চয়ই ভালো এবং ভালো মন্দ মিলিয়েই টোটাল পৃথিবী বাংলাদেশ। তবে তুলনায় সিলেটের মানুষ অনেকটা ভালো। এখানে সর্বোচ্চ ওলিয়া আউলিয়াদের অবস্থান, সে বিধায় এখানকার মানুষ নিশ্চয়ই ভালো। আমরা আসছি, আমি আসছি এদিকে মূলত আমার আগামী সাতাশে অক্টোবর ওমরা পালন করার জন্য আমি সিলেট থেকে মক্কা মদিনায় যাব। এই পূর্ণ মাটি সিলেট হযরত শাহজালাল শাহপরান মাজার জিয়ারত করার জন্য আমি এসেছি।
আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক মানুষ দূর থেকে বলে যে এখানে আসলে শাহজালাল ভালো না, এই ভণ্ডামি চলছে, পাগলামি চলছে। আসলে এগুলো কথা খুব খারাপ কথা, আসলে খুব ভাদ কথা আমার কাছে লাগছে। তো আমি এখানে এসেছি, আমি জীবনের প্রথম আজ এসেছি, আর আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এই শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এই রহমতুল্লাহি আলাইহি কি সুন্দর শান মান দেখাইছেন এবং হাজার হাজার এমনকি লাখ লাখ মানুষও এখানে আসে। ওগো শাহজালাল আমায় ডাকো না, ওগো শাহজালাল আমায় ডাকো না, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। বলো ওগো শাহজালাল আমায় ডাকো না, ওগো শাহজালাল আমায় ডাকো না, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। আমি এখানে আসছি একমাত্র আমি দেখার জন্য এসেছি এবং নিয়ত অনেকটা নিয়ে এসেছি, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে পীর ফকির ওলিয়া উলিয়া পীর মুর্শিদ তাদের কাছে আসলেই মানুষ নিয়ত নিয়ে আসে, ভালো নিয়ত সহিহ নিয়ত নিয়ে আসে। এজন্য আমি এসেছি, আল্লাহ তাআলা যেন আমাকে বড় আলিম হিসাবে কবুল করেন।
না, আলহামদুলিল্লাহ, সিলেট হচ্ছে বাংলাদেশের যে কয়টি স্থান আছে এর ভিতরে সর্বোচ্চ পবিত্র জায়গা সিলেট এবং পূর্ণভূমি সিলেট। সিলেটের মানুষ নিশ্চয়ই ভালো এবং ভালো মন্দ মিলিয়েই টোটাল পৃথিবী বাংলাদেশ।